কি বলবো,
অবশেষে একটু এসে পৌঁছেছে আমাদের।
আমি ছিলাম এখানে, কিন্তু দেখার হয়নি।
না, এত মানে নেটওয়ার্কের সমস্যা, কারোর সাথে কানেকশন করা যাচ্ছে না। Hello friends, good morning, welcome back to our channel I K Our Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ জানাই। আর ষাঁড়েশ্বর যাচ্ছি আজকে, ষাঁড়েশ্বরে আসবার না, তো চলো যাই, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো আমরা সবাই বেরিয়ে গেছি, এবার যাওয়া যাক।
কুকুরটা যেতে খুঁজে নাই।
হাই, তো আমরা গাড়িতে উঠে পড়েছি। কি গাড়িতে উঠেছি?
জায়গাটা কম হবে।
ইয়ে, আমরা ষাঁড়েশ্বর পৌঁছে গেছি। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো ষাঁড়েশ্বরে, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
আজকে তার গাজন না,
ওইখানটায় থামবে, বড় গাড়িগুলো আছে।
এসে গেছি আমরা। ভিডিও করতে গিয়ে আমাদেরকে চাপিয়ে নিয়ে চলে গেছে। মারাত্মক গরম পিচটা।
এ পুটকি, এইটা আমাদের বাচ্চা।
এই তুই ব্যাগটা নিবি নাকি?
এই ইয়া
না, যা রোদ দিয়েছে, ফাটাফাটি রোদ। চলো আমরা এখন যাচ্ছি বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে প্রণাম করতে। তো আমি এসেছি বড় কাকা, বড় কাকিমার মেঘনার সাথে, তোমরা দেখতে পেলে হাতি গাড়ি করে। আর বুনু, বাবা, মা, ঠাকুমা, বৌদি, ভাইপো সবাই এসছে টোটোই করে। টোটোতে এতজন ধরবে না বলে আমি চলে এসেছিলাম কাকাদের সাথে। তো চলো ওই গাড়িতে এসে বেশি মজা পেলাম, টোটোতে আসলে এতটা মজা করতে পারতাম না। আর অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি, ওদের থেকে অনেকটাই আগে পৌঁছে গেছি। আর এখানে এসে কি সমস্যা বলো তো, কোনোভাবে নেটওয়ার্ক মানে কারোর ফোনে কিছু পাওয়া যাচ্ছে না। কাউকে ফোন করলে ফোন লাগছে, কিন্তু রিসিভ করার পরে শোনা যাচ্ছে না, হয়তো ও শুনতে পাচ্ছে, আমি শুনতে পাচ্ছি না। তো এই সমস্যার মধ্যেখানে এটুকুও মানে পাওয়া যাচ্ছিলো না, বা আরও যারা বিবেক টিবেক রয়েছে, তো দাদা, তো তাদের সাথেও ভালোভাবে কোনো কথা হয়নি।
তো আমরা এখন এসে পৌঁছে গেছি, দেখা যাক ইতুর সাথে আমাদের কতক্ষণ পরে দেখা হয়। প্রথমে যাব বাবার আশ্রমে। বাবার আশ্রমে ওখানে বিবেক আছে, বিবেক আর ছোটো ভাই। তো প্রথমে ওদের সাথে দেখা করতে যাব, তারপর মন্দিরগুলোতে যাব। তো চলো তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো কাকারাও এখান থেকে চলে গেল আরও সব মন্দিরে প্রণাম করার জন্য। আমি গেলাম যে কাকাকে বললাম যে বিবেকদের আশ্রমে যাব, তো ওর সাথে দেখা করি, ঠিক আছে। বিবেকদের আশ্রমে যাওয়ার পর ওখানে এত প্রচণ্ড গরম ছিল, আমি বিবেককে বললাম যে চলো বাইরে কোথাও গিয়ে বসি। তো আমরা এখন এসেছিলাম নদীর পাড়ে একটু বসতে, চলো ইতু কখন এসে পৌঁছায় সেটাই দেখার।
কি বলবো,
অবশেষে ইতু এসে পৌঁছেছে আমাদের।
আমি ছিলাম এখানে, কিন্তু দেখার হয়নি।
না, এত মানে নেটওয়ার্কের সমস্যা, কারোর সাথে কানেকশন করানো যাচ্ছে না।
ফোন করছি শুধু অ্যাঁ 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 এরকম শোনাচ্ছে।
অ্যাও অ্যাও শোনাচ্ছিল।
এত গরম, কোনো কিছু ভিডিও আমি তো করিনি সকাল থেকে।
না, এখানটাতে ভালো হাওয়া আছে, খোলামেলা জায়গাটা, মানুষজন কম, কিন্তু ধুলাটা একটু বেশি উঠছে।
লোক দেখি
আমরা নতুন নতুন ড্রেস,
পয়লা বৈশাখ নতুন না পড়লে হয়।
আমাদের হচ্ছে নতুন বছর শুরু আজকের থেকে। দাঁতগুলো দুজনেই বিখ্যাত,
দোকান
দাঁতের দোকান বলে জানো আমাদের।
তবু আমরা হাসতে থাকবো, লোক বলুক।
আমি কি বলেছিলাম একদম নাকি একটা এরকম কিছু রিপ্লাই করে দিয়েছিলাম, দাঁতের দোকান কমেন্ট করেছিলাম।
বন্ধ করে দিই।
তো ওখানে যে আসপান্নাটা হয়, মানে মাছ ভাত খাওয়াটা, সেটা আমরা ষাঁড়েশ্বরেই করি। আর এখানে খাচ্ছে বিবেক আর ভাই। তো চলো খেয়ে নেওয়া যাক, আমরাও পরের ব্যাচে খাবো। আমি এখন দাঁড়িয়ে আছি শুকনো মুখে, তো পরের ব্যাচে খেয়ে আমরা বেরিয়ে যাবো। ওই তোকে বলেছিলাম যে ঘুরতে বেরোবো, কিন্তু আমার এত রোদ গরমে শরীরটা এতটাই খারাপ লাগছিলো যে আমরা আর ঘুরতে যেতে পাইনি। তো বিবেককে বললাম তো চলো একটুখানি দোকানগুলো ঘুরে একদম ওই রাস্তা দিয়েই বেরিয়ে যাবো, আর থাকা যাচ্ছিলো না। তখন প্রায় বাজছিল 2টো 2:30। তো থাকলাম না, ইতুকে বলেছিলাম, দিয়ে ঘরে এসে ওকে ফোন করে বলছি যে চল কখন আর ঘুরতে বেরোবি, বিকেল হয়ে গেছে তখন। দিয়ে ও বললো যে ঠিক আছে আয়, আমি বেরোচ্ছি। আমি বললাম ঠিক আছে তুই আয়, আমি ঘর পৌঁছে গেছি। তো যাই হোক, ইতু অনেকটা ভিডিও করেছে, তো তোমরা সবটা দেখতে পাবে। দোকানগুলো ঘুরে দেখিয়েছে, ওর যাওয়া আসা সব কিছুই দেখতে পাবে তোমরা, তার জন্য ভিডিও কন্টিনিউ করতে হবে। আর আমি আর বিবেক এখন চলে যাই বাড়ি, কারণ কি আমি থাকতে পারছিলাম না, আমার শরীরটা প্রচণ্ডই খারাপ লাগছিলো, নইলে আমার অনেক ইচ্ছা ছিল যে থাকবার। তো চলো বাড়িই চলে যাই, শরীর যখন খারাপ লাগছে সেখানে আর থেকে কোনো লাভ নেই। আর মায়ের জন্য মানে বাড়িতে নিয়ে আসার জন্য জিলিপি নিচ্ছিলাম।
এ বলছিলো না নিতে হবে না, নিতে হবে না, তো বইতে পারবো না, গাড়ির মধ্যে চাপাচাপি যেতে হবে। তো আমি বললাম যে না নিয়ে চলো। মানে মা বলতে বিবেকের মা, ও সেদিনকে খাবার জন্য ইচ্ছে করছিলো রাত গাজনের দিন, কিন্তু মানে রাত হয়ে গেছিলো বলে আর সেদিনকে এত ভিড় ছিল এই রাস্তাগুলোতে আসা যায়নি, তো সে কারণেই নিয়ে নিলাম। তো চলো এখন আমরা বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখি কতটা কি শরীর ভালো থাকে, সেরকমভাবে ভিডিও বানাবো। তো চলো বাড়ি যাই।
তো বন্ধুরা, আমি সকাল থেকে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, অনেক কাজ ছিল এখানে।
বেড়ানোর দিকে তুলছো
আমি দিন গাজন দিনে গিয়েছিলাম বিকেলের দিকে, আর সেদিনকে রাত্রেবেলা ওখানেই ছিলাম, গাজন দেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হচ্ছে যে আসপান্নার দিন, মানে পয়লা বৈশাখের দিনের ভিডিও।
ব্লগ তাই আমি সারাদিন কিছু করি নাই।
তো অনেক কষ্টে কৃষ্ণার সঙ্গে দেখা হয়েছিল, সেটা তোমাদেরকে দেখিয়েছি, কারণ এখানে হয়তো জ্যামার লাগানো ছিল, কাউকে ফোন লাগছিল না, ফোন লাগলো মানে শোনা যাচ্ছে না, এরকম হচ্ছিলো।
খাওয়ার জল তো খাওয়া ভালো করি না, খাওয়ার জল
আর এই দেখো এখন আমরা বাড়ি যাবো, সেই জন্য বাবা ষাটেশ্বরের মন্দিরে আবার প্রণাম করতে যাবো। এই যে এখানে আমরা সবাই আছি, ভাই, বোনু, কাকিমা, মা, দিদা, তারপর একটা জেঠিমা ছিল, সবাই মিলে আমরা একসঙ্গে বাড়ি যাচ্ছিলাম। আর দেখো ভাই এসে বুনুকে অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছিল, মাথায় বোতলে করে মারছিল।
দেখ, এখানে জল থাকে। দাঁড়া তুলছি, দাঁড়া তোর তুলছি, এখন ভিডিও করছি।
আমি বললাম এই মারিস না, এরকম করিস না, অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছে ভাবে। এই যে দেখো বাবার মন্দির, এটা হচ্ছে বাবা সালেশ্বরের মন্দির। আর এই যে বাবা সালেশ্বরের মন্দির, এখনো বাবা সালেশ্বরের মন্দির খোলেনি, তবে এবছরের মধ্যে খুলে দিতে পারে, যতদূর শুনলাম মাঘী পূর্ণিমার সময় খুলে দেবে। আর এই যে দেখো ভাই আর আমি দাঁড়িয়ে আছি, মন খারাপ, বাড়ি চলে যাচ্ছি। এই দেখো এরপর আমরা চলে এসেছি নদীর পাড়, কারণ মেন রোড দিকে যে রাস্তা আছে ওই দিক দিয়ে কোনো গাড়িই চলছিল না, যে বাড়ি আসবো কোনো গাড়ি চলছিল না, তাই আমরা আবার নদীর পাড় দিয়ে চলে এলাম। এই দিক দিয়ে অনেকটা হাঁটতে হয়, অনেকটা হেঁটে আসার পর মানে নদীর এই পাড়ে এসে গাড়ি পাওয়া যাবে।
খাওয়া যারা জিতে তারা দেয়।
এই দেখো সূর্যটা ডুবছিল, তো দারুণ দেখতে লাগছিল।
ভাই লাগিয়ে দিবে ভাই,
আমার তো খুব সুন্দর লাগে এই সানরাইজ আর সানসেট দেখতে।
দেখবে এদিকে আয়, দেখে আয়, দেখে
তো যাই হোক, আর নদীর পাড় মানে আরোই সুন্দর লাগছিল। কত লোক দেখো সব বাড়ি যাচ্ছে। আজ আর কেউ থাকে না, থাকে না নয়, আজকে ভৈরব বিদায় আছে, সেটা দেখার জন্য অনেক লোক আসে আর অনেকে থেকেও যায়। দেখো কত ভিড়, একবার দেখো সবাই নদীর পাড় দিয়ে বাড়ি যাচ্ছে, কারণ ওদিক তো কেউ গাড়ি পাচ্ছে না ঠিক মতো, তাই সবাই এদিক দিয়েই চলে এসছে। তারপরে আবার আরেক ঝামেলা হয়েছে, এই যে ব্রিজটা আছে ব্রিজের ওপর দিয়ে আবার টোটো ইঞ্জিন ভ্যান চলে আসছে, কারণ আজ তো সবাই বাড়ি যাবে, মানে যারা বাড়ির থেকে মালপত্র নিয়ে এসেছিলো সেগুলো সব টোটো ছাড়া তো কিছু করে যাবে না, সেই জন্য টোটোগুলো যাচ্ছে ষাঁড়েশ্বর বাবার ওখানে।
দেখটা হেঁটেই চলে যায়। রে
তো ওখানে যারা আশ্রমে ছিল সেখান থেকে তাদের জিনিসপত্র নিয়ে বাড়ি যাবে, এরকম একটা ব্যাপার ছিল। দেখো এত ভিড় যে ব্রিজ দিয়ে কেউ যাচ্ছে না, অনেকে চলে যাচ্ছে নদীর জলের উপর দিয়ে, কারণ জলটা এখানে কম ছিল।
কি হয়েছে এটা? ও এখান দিচ্ছিল নাকি?
আর কৃষ্ণার সঙ্গে আমার আরো ঘোরার কথা ছিল খাওয়া দাওয়ার পর, কিন্তু কৃষ্ণার শরীরটা হঠাৎই খারাপ হয়ে যায়, ও মানে বাড়ি চলে এসেছিলো, তাই জন্য ওর সঙ্গে আর আমার দেখা হয়নি।
ভিডিও করি ভাই জল নামবো।
না হলে আমরা হয়তো আর একটু ঘুরতাম। মানে যখন ওর সঙ্গে দেখা হয়েছিল তার কিছুক্ষণ পরে ওকে খেতে ডাকছিল বাবা, তাই জন্য ও চলে গেছিলো। বেশিক্ষণ আমরা বসতেও পারিনি, আর এত রোদ ছিল যে ঘুরতেও পারিনি ঠিক মতো, প্রচণ্ড গরম ছিল সেদিন, বাপরে। তাই আমরা ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করবো, কিন্তু সেটা আর হয়নি, ও আগেই বাড়ি চলে এসেছিলো। আমাদের একসঙ্গে আসার কথা ছিল, কিন্তু শরীর খারাপের জন্য চলে এসছে। নদীর এই পারে এসে দেখি আরেক কাণ্ড, গাড়িগুলো তো ঠিক আসছে, কিন্তু এত মানুষ ছিল যে গাড়িগুলো নদীর পাড়ে আসার আগেই ভর্তি হয়ে যাচ্ছে, আবার ঘুরে চলে যাচ্ছে।
ঋতু আর আমি বিকেলবেলা আসার পর থেকে আর কোনো ভিডিও বানাইনি, তো এত পরিমাণে টায়ার্ড ছিলাম সবাই, তো ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে চাউমিন খেলাম, চাউমিন খেয়ে তো চলো এখন যাচ্ছি বিবেকের দাদুর হচ্ছে বাড়ির ঘর প্রতিষ্ঠা না কি এটা বলে, হ্যাঁ প্রতিষ্ঠা করেছে বাড়িতে। তো খাওয়া দাওয়া ছিল দুপুরবেলা, তো যেহেতু আমরা ষাঁড়েশ্বরে ছিলাম সেই জন্য যেতে পারিনি, তো রাত্রেবেলাতে যাচ্ছি। বেশ হেঁটে হেঁটে দুজনে যাচ্ছিলাম, মধ্যেখান থেকে ছোটো ভাইকে ফোন করা হলো, ছোটো ভাই আসলো আমাদেরকে নেওয়ার জন্য। তো আমরা এখন দাদুর বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে এখানে সবাই বসে এখন গল্প করছে। আমরা অনেকটাই পরে এসেছি, 8:30 9টার দিকে প্রায়। তো তোমাদের বাড়িটা ঘুরে দেখাচ্ছি। দাদু নতুন বাড়িটা, দেওয়ালে প্রিন্টগুলো খুব ভালো করেছে, কিন্তু আমার জানি না কেন মনে হচ্ছিলো একটু কালারগুলো মানে ম্যাচ ম্যাচ করছে, হয়তো লাইটের জন্য হতে পারে বা কালারের জন্য হতে পারে, আমি তাতেও আমার সেন্স নাই। <laughs> যাই হোক, তো তোমাদেরকে ঘুরে দেখায়। আর অনেক গল্প আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো, খুব এনজয় হলো। আর এই হচ্ছে মেজো দাদুর বাড়ি। আর আমরা এখন যার সাথে গল্প করছি মানে এই দাদুটা হচ্ছে বড় দাদু। মেজো দাদু বাইরে কোন বিএসএফের মনে হচ্ছে চাকরি করে, এখন কাশ্মীরে আছে। তো এখন ছুটিতে এসে বাড়িটা প্রতিষ্ঠা করলো। ঘরটা খুব সুন্দর করেছে, মানে আমাদের বিষ্ণুপুরেই রসিকগঞ্জে খুব সুন্দর করেছে। তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো চলো অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর বাড়িতে এসে যে পাঁপড় নিয়ে বসে গেছি। তো চলো, তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Good night.